Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজারে ছেয়ে গেছে কাঁচা আম, আর কাঁচা আম দিয়ে আমরা অনেক কিছুই বানাই। আজকেও আমি আপনাদের সাথে দুটো কাঁচা আমের রেসিপি শেয়ার করব। তার মধ্যে একটা হচ্ছে গ্রিন ম্যাঙ্গো জেলি। ছোটোবেলায় এই গ্রিন ম্যাঙ্গো জেলিটা অনেক পেতাম, তবে এখন অবশ্য আর দেখা যায় না। আর শেয়ার করছি একটা চটপটা টক ঝাল মিষ্টি আমের মোরব্বা। এই দুটো রেসিপি আপনাদের আশা করি খুব ভালো লাগবে। আর এই দুটো রেসিপি আপনারা এই সিজনে করে রেখে সারা বছর ভর এনজয় করতে পারবেন। আমি 1 কেজি কাঁচা আম কিনেছি বাজার থেকে, আর সেটা দিয়েই আমি কিন্তু দুটো রেসিপি বানাবো। মোরব্বা আর জেলিটা করার জন্য কচি দেখে কাঁচা আম কিনবেন, যার মধ্যে আটিটা শক্ত হয়নি, একদম সফট, যেটা ইজিলি কেটে যাবে বটি বা ছুরি দিয়ে, সেইভাবে সেই দেখেই আপনারা কাঁচা আমটা কিনবেন। আম কেনার সময় টক আমটাই কিনবেন, কাঁচা মিঠা আম দিয়ে কিন্তু এইসব রেসিপি কোনোটাই ভালো হবে না। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে কয়েক ঘন্টা। তাতে এর মধ্যে যে কষ বা ময়লাগুলো থাকে সেগুলো তো বেরিয়ে যাবে, প্লাস বাজারে যদি কেমিক্যালস থাকে আমগুলোতে সেগুলো ধুয়ে বেরিয়ে যাবে। আমগুলো আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। এবারে আমগুলোকে আমি টুকরো করে নেব, তবে এটা লম্বালম্বি টুকরো না করে আমি এগুলোকে আড়ে স্লাইস করব যাতে রিংয়ের মতন ফর্ম করে। আর এটা করে এর মধ্যে দিয়ে আটিটা বের করে নেওয়া সুবিধা হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। একটা সসপ্যান নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটু জল গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমের স্লাইসগুলো 2 থেকে 5 মিনিট মতন ফুটিয়ে আমি আমগুলো এই জল থেকে সেপারেট করে নেব। আমগুলোকে ছেঁকে নিয়ে একটা পাত্রে রাখতে হবে আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো তাল মিছরি। আপনার ইচ্ছে করলে মোরব্বাটা পুরোটাই চিনি দিয়ে করতে পারেন, তবে আমি এর মধ্যে 1 কাপ তাল মিছরি আর 2 কাপ মতো চিনি দিচ্ছি। এই কাজটা করতে হবে আমটা গরম থাকতে থাকতেই। এরপর দেখা যাবে যে চিনি বা মিছরিটা অনেকটা গলে গেছে আর আমের মধ্যেও এটা অনেকটাই অ্যাবজর্বড হয়ে গেছে। এবারে এই পুরো মিশ্রণটা আবার কড়াইতে ট্রান্সফার করে দিতে হবে এবং এটা জালে বসিয়ে দিতে হবে। আমটা ফোটানোর সময় দেখতে পাবেন যে আমের কষ বেরিয়েছে, সেগুলো একটা হাতার সাহায্যে ফেলে দিতে হবে। মিডিয়াম আঁচে আম আর চিনির মিশ্রণটাকে ফোটাতে হবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে তলাটা ধরে না যায়, কেননা চিনিটা কিন্তু ক্যারামেলাইজ হতে শুরু করবে আর যার জন্য একটা লালচে রং এসে যাবে।
চিনিটা যখন পুরো ক্যারামেলাইজড হয়ে যাবে আর লালচে রং হয়ে যাবে আর মিশ্রণটাও শুকিয়ে আসবে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে।
মোরব্বাটাকে আরও টেস্টি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা কড়াইতে নিয়ে নিতে হবে 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ পাঁচ ফোড়ন আর 2 থেকে 3টে শুকনো লঙ্কা। এটা শুকনো খোলায় ভেজে একটু রাফলি, একটু কোর্সলি গুঁড়ো করে নিতে হবে।
মোরব্বাটা গরম থাকতে থাকতেই কড়াইতে দিয়ে দিতে হবে এই মশলাটা আর ভালো করে মিশিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ টেস্টি একটা কাঁচা আমের মোরব্বা, যেটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন একটা স্টেরিলাইজ জারে আর সারা বছর ধরে এনজয় করতে পারবেন। এবারে চলে যাচ্ছি আমার দ্বিতীয় রেসিপি, যেটা হচ্ছে গ্রিন ম্যাঙ্গো জেলি।
এই জেলিটা বানানোর জন্য না লাগছে জেলেটিন, না লাগছে আগার আগার, কিন্তু টেস্টে স্টোর বট জেলির থেকে কোনো তুলনায় কম হবে না। একবার অবশ্যই বানিয়ে দেখবেন।
গ্রিন ম্যাঙ্গো জেলিটা তৈরি করার জন্য যে জলে আমটা সেদ্ধ করেছিলাম সেই জলটাই ব্যবহার করব। আর তারও সাথে দিয়ে দিচ্ছি 2-4টে কাঁচা আম যেটা সেদ্ধ করেছিলাম। একটা ডিপ সসপ্যান নিয়ে নিতে হবে আর তার মধ্যে এই জলটা আবার গ্যাসের ওভেনে চাপিয়ে দিতে হবে। আমের রসটা ফুটতে থাকলে এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। আমি এর মধ্যে 2 কাপ চিনি দিয়েছি। চিনি দিয়ে রসটাকে একটু ঘন করতে হবে। এর মধ্যে আমি এডিবল গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি 1 ড্রপ। আপনারা ইচ্ছে করলে এটা স্কিপ করতে পারেন, তবে বাচ্চাদের যখন জেলিটা দেবেন তখন তারা একটু কালারফুল জিনিস খেতেই ভালোবাসে। তো একটু গ্রিন কালার অ্যাড করলে কোনো ক্ষতি হবে না, এডিবল ফুড কালার অ্যাড করলে তো ক্ষতি হবেই না। তো এটা আরও একটু অ্যাট্রাকটিভও হবে আর বাচ্চারা কিন্তু খুব খুশি মনে খেয়ে নেবে। যে কটা আম সেদ্ধ করা ছিল ছাঁকনির সাহায্যে এটা পেস্ট করে এই সিরাপের মধ্যে অ্যাড করে দিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দিয়েছি একটু গ্রিন ম্যাঙ্গো এসেন্স। এটাও আপনারা ইচ্ছে করলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন, কিন্তু একটু দিলে পরে জেলির টেস্টটা কিন্তু একদম ব্র্যান্ডেড গ্রিন ম্যাঙ্গো জ্যামের মতন খেতে লাগবে। আমের রসটা ফোটাতে ফোটাতে অনেকটাই ঘন করে আনতে হবে, যেমন একটা মিষ্টি শিরা হয়। যখন দেখবেন যে বেশ ঘন হয়ে আসছে আর চামচের থেকে ড্রপ ড্রপ করে পড়ছে, তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আমের জেলিটা ঠান্ডা করে তারপরে একটা স্টেরিলাইজ বটলে এটাকে ভরে রেখে আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারেন ফ্রিজে। যেহেতু এর মধ্যে কোনো প্রেজারভেটিভ দেওয়া হয়নি, যার জন্য এটাকে কিছুদিন পরে ফ্রিজেই প্রেজার্ভ করতে হবে। আর তাছাড়া আপনারা যদি সোডিয়াম বেনজোয়েট অ্যাড করতে চান তাহলে ওর মধ্যে অ্যাড করে আপনারা সারা বছরই বাইরে এটাকে রাখতে পারবেন। আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ ব্যাস এতটুকুই, আবার চলে আসবো একটা নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে।